আপনারা জানেন যে বহির্নোঙরে অনেকগুলো জাহাজ এখন দাঁড়িয়ে আছে with sufficient amount of রোজার তেল থেকে শুরু করে সব Essential commodity.
এসেনশিয়াল কমোডিটি।
আপনারা তো শুনেছেন যে এগুলো খালাস হচ্ছে না, কেন হচ্ছে তাও বলি,
এটা আমার স্যারের দায়িত্ব স্যার।
তো হচ্ছে না এই কারণে কালকে একটা মিটিং করা হয়েছে, আজকে ম্যাজিস্ট্রেট উইথ ওয়ার্কিং, যাদের যাদের লাইটারেজ আছে ওই যেই কোম্পানি, ওরা নিজেদের জিনিস নিয়ে আনাচে কানাচে বসে আছে, আনাচে কানাচে বসে আছে, যাতে একটু বাজার ইয়ে হলে তারপরে তারা যাবে। যেই কারণে লাইটারেজ কম হওয়ার কারণে whereas they are supposed to কী বলে আপনার unload and then go back, এটা হচ্ছে না বলে কিছুটা এখানে জ্যাম হয়ে আছে। আমি মনে করি না কোনো, as far I am concerned, shipping minister কথা তো বলছি, আমি মনে করি না যে এগুলো যদি খালাস হয়ে যায় তাহলে there be any problem in the market, বরং মার্কেট
তাহলে সরকার কি এক্ষেত্রে একটু মানে ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে কিনা?
না, সেটা উনি বলতে পারেন, আমি জানি না।
কারণ কারণ লাইটারের জাহাজ আমার বহির্নোঙরে বসে থাকবে, এখানে তেলের সংকট হবে, তখন
আমি খালি শিপিংয়ে বললাম। তার কারণ হচ্ছে যে তারাই এই 2-3 দিন ধরে তাদের নিজস্ব লাইটার নিয়ে বসে আছে, বুঝতে পারছেন? সেই জন্য আজকে the magistrates have gone out এবং তাদের অলরেডি আমার কাছে খবর আসছে 39 জন না কতজনকে ফাইন করা হয়েছে এবং আনলোড করা হয়েছে। আপনি বুঝতে পারছেন কথাটা? এটা আমি শিপিং মিনিস্টার থেকে বলছি, শ্রম এই বাণিজ্যটা উনি বলবেন। জি এখন বলুন।
ধন্যবাদ। আপনার প্রশ্নটা যদি আবার করেন।
বাজারে তেলের সংকট এবং দাম বেশি, আপনারা সরকার নির্ধারিত যে দাম সেই দামে কিন্তু তেল পাওয়া মানে যাচ্ছে না।
আপনারা
এবং আপনি কিন্তু ভোজ্য তেল ব্যবসায়ীদের সাথে আসার পর বৈঠক করেছিলেন এবং সেই দামেই তেল বিক্রি হবে সেরকম
আমি
আসবে না, আসবে না, আসবে না, আসবে, আসবে।
কিন্তু আপনার সরকারের সাথে কমিটমেন্ট,
ভোটে সাহেব।
সেরকম কমিটমেন্ট হয়েছে। আপনি নিজে কিন্তু ব্রিফিং করে গণমাধ্যমকে বলেছেন, কিন্তু।
আমি স্পষ্টভাবে এই কথা বহুবার বলেছি এবং আমি আবারও একই কথার পুনরাবৃত্তি করছি। এই মুহূর্তে দুঃখজনকভাবে প্রাপ্যতার ক্ষেত্রে কিছু স্বল্পতা আছে বাজারে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বাট আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা তেলের বাজারকে এবং তেলকে বৈচিত্র্যময় করার জন্য আমরা আমাদের যে স্থানীয় সূত্রে যে আমরা তেল পাই, প্রায় 6 লক্ষ টন তেল, যেটা আগে ক্রুড আকারে ভারতে রপ্তানি হয়ে যেত, আমরা তার উপরে 25% রপ্তানি শুল্ক আরোপ করেছি, যার বিনিময়ে আমরা মনে করছি যে এই তেলটা স্থানীয় বাজারে চলে আসবে এবং আমাদের প্রচুর আমদানি জন্য যে বৈদেশিক মুদ্রা ব্যবহার হয় সেটা সাশ্রয় হবে। এটা দীর্ঘমেয়াদে আমাদের এই উপকারটা আসবে, কারণ আমাদের এখানে কিছু কিছু এখনও পরিশোধন সক্ষমতা 100% নাই, আমরা অ্যাবাউট 50%-এর মতো পরিশোধন সক্ষমতা আছে এবং আমরা আশা করি যে এই পরিশোধন সক্ষমতা বৃদ্ধি পাবে, সাথে সাথে বাজারের বৈচিত্র্যও বাড়বে। আপনারা জানেন যে মোটা দাগে আমাদের দেশে যে স্থানীয়ভাবে সরিষার তেল ছাড়া আমদানিকৃতভাবে পাম অয়েল এবং সয়াবিন অয়েল, সরকার যে নির্দিষ্ট মূল্য নির্ধারণ করেছে 175 টাকা, সেখানে কিন্তু পাম অয়েল বিক্রি হচ্ছে তার থেকে অনেক কম দামে।